সুপ্রভাত বন্ধুরা, একটা নতুন দিনের সকাল নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। প্রথমে আজকে আমি পুজো দিচ্ছি, পুজো দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালে যে ঠিক করলাম বিটের রস খাবো, তাই জন্য একটা ছোটো বিটকে কুচি কুচি করে নিয়েছি। তো আমার কাছে যেহেতু মিক্সি ছিল না, তো শিলে বেটেই রসটা খাবো। আর এই বিটের রসটা শরীরের পক্ষে খুবই উপকার, আমাদের রক্ত তৈরি করতে খুব সাহায্য করে। যেহেতু আমি একাই ভিডিও করছি, তো আগে বিটটা বেটে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে দেখো আমার বিট বাটা হয়ে গিয়েছে। এখানে আমি দেখাচ্ছি না আমার হাতের অবস্থা কী, যেন মনে পুরো রক্ত লেগে আছে হাতে। তো এইটুকুই বিটের রসটা বেরিয়েছিল, কিন্তু খেতে খুব একটা খারাপ লাগেনি, মিষ্টি মিষ্টি লেগেছিলো, একটু মাটি গন্ধ ছিল, বেশ ভালোই। আর যেহেতু বাড়িতে আমি একাই, তো আজকে দুপুরে রান্না বান্নাই তেমন কিছু না, ভাত, আলু সেদ্ধ আর ডাল, এই সিম্পল রান্নাবান্নাই আজকে রয়েছে। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আজকে সেরকম কিছু তো আর রান্নাবান্না হয় না যে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ভাবলাম একটু রান্নাঘরটা আজকে পরিষ্কার করব, যেহেতু টাইমে হাতে সময়ও রয়েছে, কারণ রান্নাবান্না যেহেতু নেই, যেটা তোমাদেরকে আগেই শেয়ার করলাম। তো এই উপরে দেখছো অনেক নোংরা রয়ে নোংরা নয়, আসলে অনেক প্লাস্টিক জমে রয়েছে, আর মশলাপাতিগুলো ঠিক মতো সাজানো হয়নি, তো ওইগুলোই ভাবছি নামাবো। আর এই প্লাস্টিকগুলো কেন রাখা হয় জানো তো? এই প্লাস্টিকগুলোতে আলু খোসা বা সবজি খোসা টোসা রাখা হয়, তারপরে নিচে গিয়ে ডাস্টবিনে ফেলে দিই, তার জন্য জমাতে জমাতে অনেক প্লাস্টিক হয়ে গিয়েছে। তো ভাবছি এগুলো ফেলে দেবো। তারপরে ওখানে মশলাগুলো ঠোঙায় করে রাখা হয়েছে, তো ওগুলোই ঠিক মতো সাজিয়ে নেব। তো সমস্ত মশলাগুলো পেরে নিয়েছি, এই মশলাদানিটার মধ্যেই সমস্ত মশলাগুলো সাজাবো। এখানে আমার সমস্ত মশলা সাজানো হয়ে গিয়েছে। এখানে প্রত্যেকদিন রান্নাতে যেগুলো প্রয়োজন সেগুলোই সাজিয়েছি। তারপর এখানে কিছু মশলা বেশি হয়ে গিয়েছিলো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়োটা, ওটা আলাদা করে তুলে রেখে দিচ্ছি। আর লঙ্কা তেজপাতাটাও বেশি আছে, ওইগুলোও তুলে রেখে দেবো, যখন শেষ হয়ে যাবে আবার মশলাদানিতে রেখে দেবো। আর পাশে দুটো কন্টেনার দেখতে পাচ্ছি, ওগুলো খালি হয়ে গেছে, ওগুলো পরিষ্কার করতে হবে, ওইগুলো সাইডে রয়েছে। আর এই ছোটো বাক্সটাতে জিরে রেখেছি। এভাবে এই মশলাগুলো সাজিয়েছি, সমস্ত কিছু আবার গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন হয়তো সুন্দর লাগছে দেখতে।
वन्दे मातरम्, वन्दे मातरम्, सुजलां।
सुफला मलयज।
সন্ধ্যাবেলা একটু বাজারে গিয়েছিলাম, এই কিছু সবজি বাজার করতেই গিয়েছিলাম। আলু, টমেটো, লেবু, কলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর ডিশ ওয়াশ নিয়েছি, যেটা শেষ হয়ে এসেছে, তাই এটা নিয়ে রাখলাম। তো এই কটাই সবজি বাজার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।